মিতা মাইতি যেটা মিথ্যে কথা বলেছে যে এখানে দুর্নীতি হয়নি, তাই আমরা মায়েদের খুব আবার রাগ বাড়িয়ে তুলেছে এই মিতা মাইতি। ওই জন্য ওই মিতা মাইতিকে অ্যারেস্ট করার জন্যে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আর যেদিন রায় অ্যারেস্ট করে পুলিশ, আমরা পাবলিক ওকে দেখে নেবো। পাবলিকরা মায়েরা যা খেপে গেছে, এখন যা এসছি এসছি, আরও মায়েরা ক্ষিপ্ত আছে, পরে আরও আসবে, এখানে পা গোলানোর জায়গা থাকবে না। ও কেন এরম মিথ্যে বলে আমাদের যা দুর্নীতি, আমাদের যা অত্যাচার হয়েছে সবকে মিথ্যে বলে সব সাজিয়ে দিল কেন? আমার মায়েরা বাচ্চা কাচ্চা রান্না বান্না সংসার ছেড়ে দিয়ে আজকাল আবার কেন আন্দোলন সকাল থেকে না খেয়ে দাঁড় দিয়ে পড়তে হচ্ছে? মিতা মাইতিকে অ্যারেস্ট করুন, না হলে পাবলিক কিন্তু মিতা মাইতিকে ছাড়বে না। সব যদি
মিতা মাইতিটা কি?
মিতা মাইতি এই যে এখানকার টিএমসির বুথ সভাপতির বউ, উনি তো আগে যা কিছু টিএমসি থেকে খেয়েছে, গরিবের মানুষের লুট করেছে, আর তপতি মাইতি লুট করে ওরা সব বড় লোক হয়েছে, আরও জিনিসপত্র অনেক করে নিয়েছে। এখন কত টাকা পেয়েছে যে এই মিথ্যে কথা বলছে, সব কিছু মিথ্যে সাজিয়ে দিচ্ছে সন্দেশখালিতে। কেউ যদি মিথ্যে কথা বলে যে এটা মিথ্যে কথা বলে, তাদের আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের কোনো দাবি নেই, আমরা দাবি মিতা মাইতিকে আর ওই তপতি মাইতিকে অ্যারেস্ট করুন। যারা এরকম মিছি মিছি মায়েদের উস্কানি দিয়ে এই আমাদের মিথ্যে বলে সব এলাকায় মিথ্যে বলে রটিয়ে দিচ্ছে, তাই নিয়ে সব মমতা দিদিও সেই স্টেজে বলছে যে এটা মিথ্যে, এটা সাজানো, কেন এরকম হচ্ছে কেন?
সন্দেশখালিতে সাদা কাগজের সই বিতর্কে এবার নয়া মোড়। নারী নির্যাতনের অভিযোগকে প্রশ্নের মুখে ফেলে অভিযোগকারিনীর শাসকযোগের দিকে আঙুল আন্দোলনকারীদের একাংশের। হঠাৎ কেন বদলে গেল অভিযোগকারিনীর বয়ান? সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ বিজেপি নেতৃত্বের। তাদের দাবি, সন্দেশখালী থেকে মিথ্যে ভিডিও বানানো হচ্ছে, যারা বানাচ্ছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমরা চাইছি এই তৃণমূল সরকার একদম মুছে যাক, এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই নানান রকমভাবে আমাদের ওপর অত্যাচার করছে। আমরা সন্দেশখালীর মানুষ, আমরা চাইছি তৃণমূল সরকার যেন আর কেউ না আনে এখানে, ওরা নিপাত যাক।
ভিডিও ভাইরাল নিয়ে মানে কি বলবেন, আপনাদেরকে কি 2000 টাকা করে দেওয়া হয়েছে মিথ্যে বলানোর জন্য?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলির লোকজন এইসবগুলো করে, তাই সন্দেশখালীর মা বোনেদের কোনো গোলা গাছে ওখান থেকে বসে বসে। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখেছিল একদিন এসে কেউ আমাদের হাতে টাকা দিয়েছে? 14 তলা থেকে বসে বসে বড় বড় কথাও বলছেন উনি। উনি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচ গান করেন, আমাদের মায়েদের উপর কেন মিথ্যা আরোপ লাগাচ্ছেন উনি বসে বসে? ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে হয় এইসব কাজগুলো করান। উনি দেখেছেন এসে? উনি শোনা গল্প ওখান থেকে বসে বসে ভাবছেন? উনি তো দেখেননি, একদিনও সন্দেশখালীর মায়েদের কথা এসে শোনেননি, আসেন উনি। এত অনেকবার বলেছেন সন্দেশখালীর মায়েরা ওনাদের আসার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে, একবার আসুক সন্দেশখালী, বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। চিটিংবাজি চিটিংবাজি হচ্ছে সব জায়গায়, চিটিংবাজি, মায়েদের ইজ্জত নিয়ে চিটিংবাজি হচ্ছে। চিটিংবাজি করবে পিসির কোলে বসে করুক, সন্দেশখালী মায়েদেরকে নিয়ে নয়।
সন্দেশখালির মায়েরা কখনো ওইসব অন্যায় প্রশ্রয় দেয় না। আজকের মাঠে নেমেছে মায়েরা নিজেদের সম্মান বাঁচাতে, 2000 টাকার বিনিময়ে বিক্রি করেনি মায়েরা।
দেখুন, সন্দেশখালী নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের। আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই। যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরও নিচু নিচু ভাষা, মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে। অনেকে দিদিকে মানে হিজড়ের জায়গা নিয়ে গেছে, বাংলা ভাষায় বলছি হিজড়ের জায়গায়। এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে। আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে। আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ উৎসাহবতী এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক, তাই এরা যে এত নোংরামি করছে, মানে এদের নোংরামি শেষ নেই। এই গণেশ হালদারের নোংরামি শেষ নেই, এদের ঘরে তো মা বোন নেই। দেখুন, টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ, আর টাকাটা যে নিয়েছে তার বা কি প্রমাণ? ওরা কি প্রমাণটা দেখিয়েছে যে এই টাকাটা আমাদেরকে দিয়েছে? এই টাকাটা যে আমাদেরকে দিয়েছে, এই টাকাটা তো আমাদেরকে কেউ দেয়নি। আর আমরা কারোর থেকে কোনো টাকা নেইনি, আদৌ এখনো সত্যি বলছি, আমরা কোনো টাকা নেইনি, কোনো টাকা আমাকে দেয়নি, আমাদের কাউকেই দেয়নি। এখানে দিনের পর দিন একটা মিথ্যে চক্রান্ত করছে যাতে না আমাদের রেখাপাত্র উঠতে পারে।
কারা করছে চক্রান্ত?
এই চক্রান্ত করছে দিলীপ মল্লিক, পিকাই, তারপরে রামকৃষ্ণ, তারপরে অর্জুন নস্কর, গণেশ হালদার, এগুলো তৃণমূলের লোক।